আগামী 24 জানুয়ারি 2025 ইংরেজি রোজ শুক্রবার রাঙ্গাউটি প্রথম খণ্ডে মুলিটিলা কালা শাহ ও আমরুজ আলী শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির বাৎসরিক জলসা উপলক্ষে এক বিরাট ওয়াজ মহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত মহফিলে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন আনসারে মিল্লত শাহ সুফি আলহাজ হজরত মৌলানা সারিমুল হক লস্কর সাহেব, মুখ্য উপদেষ্টা, উত্তর পূর্ব ভারত আহলে সুন্নত ওয়াল জামাত। মুখ্য অতিথি হিসাবে উপস্থিত থাকবেন মৌলানা ইমাদউদ্দিন সাহেব, সহ সম্পাদক, উত্তর পূর্ব ভারত আহলে সুন্নত ওয়াল জামাত। এখানে উল্লেখ্য, প্রধান আকর্ষণ হিসাবে আসছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন হজরত মৌলানা মুফতি মকিবুর রহমান আল আজহারি সাহেব, দরং, আসাম থেকে, যার বক্তব্য শোনার জন্য দীর্ঘক্ষণ দীর্ঘদিন মানুষ অপেক্ষা করে থাকে। আমরা সৌভাগ্যবান উনাকে পেয়ে। উনি আমাদেরকে কথা দিয়েছেন এবং টিকিটও দেওয়া হয়েছে, কনফার্মেশনও আমরা নিয়ে নিয়েছি, উনি আসবেন। এ উপলক্ষে আরেকজন বিশেষ অতিথি হজরত কারি মৌলানা রহমত আলী আল কাদিরি সাহেব, উনিও দরঙ্গের, উনার বক্তব্য শোনার জন্য অনেক আকর্ষণ উনার কাছে আছে এবং সারগর্ভ বক্তব্য ওয়াজ শোনার জন্য আমরা আগ্রহী। এবং এতদ অঞ্চলের হাইলাকান্দি ছাড়া শিলচর, করিমগঞ্জের যারা আসতে চান, ওদের জন্য সুব্যবস্থা আমরা করে নিয়েছি এবং প্যান্ডেল আজকেই শিলান্যাস করা হয়েছে। জোর কদমে প্যান্ডেলের কাজ চলছে। আপনাদের সাহায্য এবং সহযোগিতা কামনা করছি।
আলাইকুম। আমাদের এই মহফিলের এই দিনের কার্যসূচি হলো, প্রথমে সকাল 8 ঘটিকা হইতে পবিত্র কোরআন শরীফ খতম হবে 10 ঘটিকা পর্যন্ত। তারপর বিভিন্ন ছাত্রছাত্রীদের গজল কিরাতের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান আছে। এরপরে বাদ জুম্মা অতিথিদের বক্তব্য, ওয়াজ নসিহত আরম্ভ হবে রাত অবধি পর্যন্ত। এরপরে শিরনি বিতরণ হবে, মহফিল সমাপ্তি হবে।
রাত কয়টা পর্যন্ত?
রাত 10 ঘটিকা পর্যন্ত। তো আলহাজ হজরত মৌলানা ফয়েজ আহমদ লস্কর সাহেব, সাহেবজাদা বাসস্ট্যান্ডে, ওনার সভাপতিত্বে মহফিল চলবে। প্রথম খণ্ড এই জায়গা, যেই জায়গায় মহফিল চলবে সেই জায়গায় আসার জন্য রাস্তা হলো মাটিজুরি রোড হয়ে বাগার পার এসে বাগার উত্তর দিকে যে রাস্তা ঢুকছে সেই রাস্তায় ঢুকে মহফিল পর্যন্ত আসতে পারেন এবং রতনপুর রোড হয়ে সেই স্থানে উত্তর বাগার পার হয়ে, রতনপুর রোড হয়ে উত্তর বাগার পার হয়ে যে রাস্তা, উত্তর বাগার পূর্ব পারের যে রাস্তা আছে সেই রাস্তায় সরাডিগর মুকামের নিকটে যে রাস্তা, সেই রাস্তায় ঢুকে মহফিলে আসা যাবে। দক্ষিণ সাইডেও বাগার,
উত্তর সাইডও বাগার পূর্ব পার,
বাগার পূর্ব পারে, দক্ষিণ সাইডেও বাগার পূর্ব পারে।